যে যেখান থেকে লাইভটা ওয়াচিং করতেছেন সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি। আর বৃষ্টির দিনে কিছু বলার নাই, বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম যে আসলে যাই একটু আপনাদের সাথে আড্ডা দিয়ে আসি। আর এখনো পর্যন্ত যারা লাইভে অ্যাড হন নাই সবাই একটু জাস্ট আর্লি অ্যাড হয়ে যাবেন। ইসলাম, কি অবস্থা, কেমন আছোস? অনেকেই ওয়াচিং এ আছেন কিন্তু চুপচাপ, জাস্ট চুপচাপ। চুপচাপ থাকলে তো হবে না ভাই, ওয়াচিং এ থাকলে চুপচাপ থাকলে হবে কি? ওয়াচিং এ থেকে কমেন্টে বলতে হবে যে আসলে কি করতেছেন, কোথা থেকে দেখতেছেন live. আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ইসলাম, আমিও খুব ভালো আছি রে। রাজীব চন্দ্রা, রাজীব চন্দ্রা দাদা শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি। এই যে my favourite person any চলে এসেছে, any welcome, any welcome. Anarul Mirdha, Anarul Mirdha চাচা কি খবর, কেমন আছোস? আনারুল মির্দা চলে এসেছে, এনি চলে এসেছে। এনি কি খবর, কেমন আছো, কি করতেছো? মাহমুদা জাহান মণি, আসসালামু আলাইকুম, পুরাকান্দুলিয়া শাহপাড়া থেকে আপনার live দেখছি ভাইয়া। মাহমুদা জাহান মণি, পুরাকান্দুলিয়া শাহপাড়া থেকে, শাহপাড়া থেকে আপনার live দেখছি। ও আচ্ছা, thank you so much Purakandulia Shahpara থেকে আমার লাইভটা ওয়াচ করার জন্য। Welcome জানাই আমার লাইভে। মাহমুদা জাহান মণি কেমন আছো জানাবে please. MD Obi, MD Sohag Amin, MD Sohag Amin, MD Obi দুজনে ওয়াচিং আছেন, দুজনকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি। মাহমুদা জাহান মণি শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি। এনিজি, এনিজি একদম চুপচাপ কেন? এনিজি কথা বলতেছে না, কারণ কি? একদম নিস্তব্ধভাবে শুনতেছে জাস্ট। মাহমুদা জাহান মণি তো আমার পাশেই, তাহলে সে পুরাকান্দুলিয়ার লোক, শাহপাড়া থেকে দেখতেছে, তার মানে তো আমার পাশেই। Good evening mister Sarkar, NEG বলতেছে good evening mister Sarkar, thank you so much NEG, good evening. Hasan Ali, Hasan Ali ভাই দেখতেছেন, হাসান আলী ভাই। উমর ফারুক নান্টুরে লাইভে হান, আসলে নান্টুর কোনো পাত্তা নাই, কই আছে জানি না, বুঝছো, থাকলে অবশ্য নিয়ে আইতাম ধইরা। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ মনি, আমি অনেক ভালো আছি। ভালো আছি। এন্ড ওয়েদারটা যেহেতু বাইরে বৃষ্টি, কোথাও বের হওয়া যাচ্ছে না, তাই ভাবলাম যে একটু live করি, তাই live করতেছি। তো সাদ্য সুমি ওয়াচিংয়ে। আর এনে তোমাদের এখানে কি অবস্থা? বৃষ্টি হচ্ছে? মাহমুদ মনি, তোমাদের এখানে কি হালচাল? বৃষ্টি হচ্ছে আমাদের মতো? কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি এনি জি। তুমি কেমন আছো এনি, বলো। যারা এখনো লাইভে ওয়াচিং এ আসেন নাই, এমদাদুল হক মিলন, এমদাদুল হক মিলন, মিলন কি অবস্থা, কেমন আছো? তুই একটা নক করিস আমাকে। এমদাদুল হক মিলন, আমাকে একটা নক করিস। কেমন আছেন গো আপনি? ও আচ্ছা আচ্ছা, স্টার সেন্টার চলে আইছে, আমাদের এলাকার বিগ স্টার সেন্টার আনারুল মির্জা চলে আইছে। Welcome Anarul Mirza আপনাকে মাই লাইভে। এমদাদুল হক মিলন, মিলন তুই আমাকে একটা মেসেজ this Emdadul. আমি চলে আসলাম ভাতিজা। হ্যাঁ চাচা, welcome my লাইভে। চলে আসার জন্য ভালো লাগলো। এনি বেনি বলতেছে বৃষ্টি হচ্ছে। মাহমুদা জান মনি বলতেছে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আর তোমাদের এখানে তো বেশি একটা পার্থক্য না, তার মানে আমাদের চৌরাস্তা যেহেতু বৃষ্টি হচ্ছে, তোমাদের পোড়াকান্দুলেও বৃষ্টি হওয়ার কথা। যাই হোক, ভালো লাগলো। এমদাদুল হক মিলন, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমরা তো একই এরিয়ার লোক, সো বৃষ্টি আমাদের এখানে হলে তোমাদের এখানে হবে স্বাভাবিক। তোমাদের এখানে কি হয়? হ্যাঁ, আমাদের এখানে বাইরে বৃষ্টি হচ্ছে, আমি ভিতরে। কিরে কেমন আছিস? আনারুল মির্জা বলতেছে কিরে কেমন আছিস? হ্যাঁ চাচা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোর কি খবর টবর বল, কেমন আছস? ওহনাজি কোথায়? এটা চাটা দেও। এনি এনি কোথায় গেছে? এনি এনি এটা চাটা পাও খাই। খুবই মানে আইসা বসে আছে, চা খাইতে পারি নাই, ভাবতেছি এটা চা খাবো, কিন্তু চা খাওয়ার সময় হয় নাই, তার আগে লাইভে চলে আসলাম। যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে তো লাইভে এখনো আসা হয় না, আসলে তো লাইভে কখনো আসা হয় না, তাই তাড়াতাড়ি চলে আসলাম। ও আচ্ছা ঠিক আছে, welcome চাচা, welcome জানাই তোকে, thank you এবং লাইভে আসার জন্য। এমদাদুল হক মিলন, ওকে এমদাদুল হক মিলন, তুই আমাকে একটা মেসেজ this, মেসেঞ্জারে একটা মেসেজ পাঠাইস। এমদাদুল হক মিলন। সরকার, সরকার সবুজ, শুভ কামনা রইল। Thank you so much sir, কেমন আছেন সবুজ স্যার? আনারুল মির্জা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসবি কবে আরেকদিন তোরা? আমাদের কোনো গ্যারেন্টি আছে? যে কোনো দিন চলে আসতে পারি। যাই হোক, আসলে যদি দেখবি তোর এখানেই তো আসবো। তোর ছুটি কবে? ঈদের কয়দিন আগে ছুটি হবে তোর? ক্রিস্টিয়ানা, ক্রিস্টিয়ানা, ক্রিস্টিয়ানা ওয়াচিং এ আছে। Christiana, good evening Christiana. Nilu Pradip, good evening Nilu Pradip.
Shubho Sandhya. Christiana, Christiana Torres, Christiana Torres, good evening. চুড়ি দিবেন আপনার দোকান থেকে? অনেক দিন হলো চুড়ি পরি না। ও আচ্ছা, আমার দোকান না, অন্যজনের দোকান, বাট ওটাও ফেক না, ফেক হচ্ছে এটার মধ্যে কোনো চুড়ি নাই, এই দোকানটাতে আসলে কোনো চুড়ি নাই। চুড়ি থাকলে আমি দিয়ে দিতাম, এটা কোনো বিষয় ছিল না। জাকানাকা live চলতেছে, যত কমেন্ট তত পরিচয়। হ্যাঁ, রাইট, রাইট, যত কমেন্ট তত পরিচয়। আজিজুল ভাই, আজিজুল ভাই, কি অবস্থা, কেমন আছেন? নায়াব এসকে, নায়াব এসকে ব্রো, কি অবস্থা, কেমন আছেন? Christiana Torres, good evening. আমপাতা জোড়া জোড়া কমেন্ট করি উড়াধুরা। হ্যাঁ, রাইট, রাইট। আমপাতা জোড়া জোড়া কমেন্ট করি উড়াধুরা। সবাই একটু আর্লি কমেন্ট করেন। এনি পাল চা পাঠাই দিছে, চা তো দেবো, বাট নেই তো, নিয়ে আসো। আচ্ছা, আচ্ছা, চা পাঠাইছো যেটা, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। বৃষ্টির দিনে এই সময় চাটা খুবই খুবই জরুরি। যাই হোক, ক্রিস্টিয়ানা তোরসি live watching করতেছে। Hi Christiana Torsi, how are you? Are you from? Energy, energy. Pipas, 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 Pipas watching এ। চাচা, তুই কোথায় এখন? দোকানে? আসসালামু আলাইকুম। আজিজুল ভাই বলছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, কেমন আছেন আপনি? সুন্দর live চলছে ভাতিজা, শুভকামনা তোর জন্য। চাচা, অনেক অনেক ধন্যবাদ জানাই তোকে। তোদের সাপোর্ট, ভালোবাসা আর আমার অডিয়েন্সদের ভালোবাসায় আসলে live করার মতো ই পাই। পলাশ ভাই, রফিকুল চাচা, ওরা সবাই কোথায়? পলাশ ভাই, রফিকুল চাচা, ওই বৃষ্টি হচ্ছে না, পলাশ মামার দোকানে আছে। রফিকুল ভাই ওইখানে বসে আছে। আমি ছাতা নিয়ে আইছিলাম, মামুন ভাই এখানে চলে আইছিলাম। এসে জাস্ট বসছি, বসে ভাবতেছি যেহেতু বৃষ্টি হচ্ছে তাহলে কি করা যায়, তাহলে live একটু করি। পিএসপি নাথ, পিএসপি নাথ, শুভ সন্ধ্যা। বাদল সরকার, শুভ সন্ধ্যা। শুভ দশমী, শুভ সন্ধ্যা। পিপাস, শুভ সন্ধ্যা। ক্রিস্টিয়ানা তুলসী, শুভ সন্ধ্যা। অসাধারণ হোম দোকান থেকে দেখছি তোদের live। ঠিক আছে চাচা, ভালো লাগতেছে, অসাধারণ লাগলো। Thank you Azizul ভাই, আপনি আছেন এটা দেখেও খুব ভালো লাগছে এবং কমেন্ট করছেন, তার জন্য অনেক অনেক শুভকামনা রইল আপনাকে।
যারা ওয়াচিং এ আছেন তাদের জাস্ট সবাইকে আবারও বলতেছি, প্লিজ কমেন্ট। যদি আপনারা কমেন্ট না করেন, আসলে live করার মানে তো হচ্ছে আপনাদের কমেন্ট আশা করা, আপনাদের সাথে কথা বলা। অ্যান্ড আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আসলে লাইভে কি বলবো? ক্রিস্টিয়ানা, ক্রিস্টিয়ানা তো অনেকক্ষণ যাবত ওয়াচিং আছে। ক্রিস্টিয়ানা, তুমি কোথা থেকে লাইভটা ওয়াচিং করছো? Christiana, how are you? Hello Christiana, how are you? Energy, কিছু খাইছো নাকি জাস্ট? জয়ন্ত সিং বাংলাদেশ থেকে, জয়ন্ত সিং বাংলাদেশ থেকে, welcome bro. আমি চট্টগ্রাম থেকে, জয়ন্ত সিং, আমি চট্টগ্রাম থেকে বলতেছি। আনারুল মির্জা, খুব সুন্দর চলছে চাচা, চলতেছে হালকা পাতলা, এতটা আহামরি না, জাস্ট চলাচ্ছি। তারপরেও ভাল লাগতেছে, অনেকে আছে ওয়াচিং এ, সো এটা ভালো লাগতেছে, বাট কমেন্ট আসতেছে কম। আর একটু কমেন্ট আসলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো, তাহলে হয়তো বা আনসার দিতে পারতাম সবাইকে। খুবই দুঃখজনক বিষয় হচ্ছে যারা ওয়াচিং আছে তারা কেউ কমেন্ট করতেছে না। ওহনাজি বাদাম পাঠাইছে, যাদের বাদাম পছন্দ তারা ওহনার কাছ থেকে বাদাম নিয়ে নাও। যাদের বাদাম পছন্দ তারা সাইদ আনসার, সাইদ আনসার, সুশান্ত রাহুল, নিপারানি, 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 শুভ সন্ধ্যার শুভেচ্ছা। জাকানাকা live চলছে ভাতিজা। হ্যাঁ চাচা, জাকানাকা। তোদের এখানে কি বৃষ্টি হচ্ছে চাচা, নাকি ওয়েদারের কি হালচাল বল? যারা ওয়াচিং এ আছেন সবাইকে জাস্ট একটাই রিকোয়েস্ট, একটু কমেন্ট করেন। জাহান উদ্দিন, জাহান উদ্দিন। কিন্তু অনেকক্ষণ যাবৎ সুবুদ্ধ সুমি, ক্রিস্টিয়ানা, তুলসী এবং নিপা রানী তিনজন ওয়াচিং এ আছে, জাস্ট কমেন্ট করতেছে না। ওহনাজি, ওহনা কোথায় তুমি? ওহনাজি, মনির, মনির খান, ওহনাজি অনেকক্ষণ যাবৎ ওয়াচিং এ, জাস্ট ওয়াচিং এ, বাট কোনো আনসার পাচ্ছি না কেন? ওহনাজি অনেকক্ষণ যাবৎ ওয়াচিং এ জাস্ট। আমরা সবাই ঝটপট কমেন্ট করে আরো জমজমাট করে তুলি। হ্যাঁ, রাইট, রাইট, আনারুল মির্জা ঠিক বলছে। আসলে আমরা সবাই ঝটপট একটু কমেন্ট করে, আপনারা কমেন্টের জন্য, আপনাদের কমেন্টের জন্য তো আসলে লাইভটা করা। আর যদি কমেন্ট না আসে তাহলে বসে থাকা হয় এমডি এভাবে জাস্ট। এমডি বাবলু, এমডি বাবলু, শুভ সন্ধ্যা। ওহনাজি, ওহনাজি কই? ওহনাজি আবার কি পাঠায় এগুলা? নুডলস টুডলস পাঠাচ্ছে। যারা আছো ওহনার কাছ থেকে নুডলস খায় নাও। ওহনা নুডলস দিছে সবাইকে, নুডলস, নুডলস। অবশ্য বৃষ্টির দিন, এই মুহূর্তে নুডলস টুডলস খাওয়া খুব ভালো লাগে। খুব বৃষ্টি রে ভাতিজা, রাইট। ম্যাগি, ম্যাগি দিলাম, হ্যাঁ, হ্যাঁ। ওহনাজি সবার জন্য ম্যাগি পাঠাইছে, ম্যাগি নুডলস। সবাই ম্যাগি নুডলস খেয়ে নাও ওহনাজির কাছ থেকে।
নিপারানি, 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 আপনি কোথা থেকে লাইভটা ওয়াচ করতেছেন প্লিজ জানাবেন কমেন্টে। ওহনাজি, ম্যাগি নুডলস পাঠাচ্ছ, সাথে তো ই দিতে হবে। যারা এখনো পর্যন্ত ওয়াচিং এ আসেন নাই, সিদ্দিক আহমেদ, হ্যাঁ রে, সাদি বন্ধু, কি অবস্থা, কেমন আছস? শামীম চলে আইছে। শামীম, কি অবস্থা ব্রো? শামীম ব্রো, কি অবস্থা, কেমন আছস? মোহনাজি আবার কই চলে গেছে হুট করে? বাড়ি আসবো, তোরা কবে আসবি? তোদের সাথে চলে যাব। আসলে ওটা তো আমি কনফার্মলি বলতে পারবো না, ডাক্তার বলতে পারবে। ওরে কল this, তাহলে বলতে পারবে কবে যাব, ও বলতে পারবে কনফার্মলি। আর এখন তো খুব যাওয়াটা কম হয়, তোদের ওইখানে রাস্তাটা খারাপ না, যাওয়াটা খুবই একটু ঝামেলা হয়। এনি পাল কি বললেন? এনি বলছে, তুই বলছিস হুম রে বাতিজা, মানে বলছে ভাইয়ের ছেলে, ভাই ছেলে, মানে আমি তোর ভাইয়ের ছেলে এরকম বলছে আর কি। বাতিজা মানে কি? ভাইয়ের ছেলে। হ্যাঁ হ্যাঁ, এনি বাতিজা মানে ভাইয়ের ছেলে। বাতিজা মানে হচ্ছে ভাইয়ের ছেলে। সে আমার চাচা, আমি তার বাতিজা। এমডি আব্দুল্লাহ, সাদি বন্ধু, চুপচাপ কেন বেটা, বুঝলাম না। সাদি, তুই ওয়াচিং এ আসস, কিছু বলস না। এখনো যারা ওয়াচিং এ আসেন নাই, ওর আর্লি চলে আসবেন। এনি হুম, আমার বাতিজা বন্ধু সব। হ্যাঁ, রাইট, ইয়েস, বাতিজা বন্ধু সব সম্পর্কে বাতিজা, চলাফেরা একসাথে বন্ধু। হ হ হ, এনেজি হ। যাই হোক, এখনো যারা আসেন নাই লাইভে, ওয়াচিং এ যারা আছেন, যাদের সামনে লাইভটা ওয়াচ হচ্ছে, তারা অবশ্যই আর্লি করে চলে আসবেন ফেসবুক লাইভে। আপনাদের জন্য জাস্ট লাইভটা করা। আপনারা যদি সাড়া না দেন, আপনারা যদি না আসেন, তাহলে হয়তো লাইভের কোনো মূল্য থাকে না। লাইভে আসার মানে হচ্ছে আপনাদের সাথে কথা বলা।
হাল জিজ্ঞাসা করেন, কোথায় আছেন, কোথা থেকে দেখতেছেন, এই নিয়ে টোটাল কিছু কথা টথা বলা আর কি। তো একমাত্র একটাই প্ল্যাটফর্ম যেখানে আসলে দেখা যায় সবার সাথে মানে কথা বলা যায়, কথা শোনা যায়, কমেন্ট আসলে পড়া যায়, দেখা যায়, আপনাদের কথার আনসার দিতে পারি, এরকম একটা ফিল হয়। আর এই জন্য লাইভ করা। বাট অনেকে আছে যারা হচ্ছে লাইভে ওয়াচিংয়ে থাকে বাট কমেন্টে আসে না, রিয়েক্ট আসে না। যেমন এখনো অনেকে আছে যারা হচ্ছে লাইভ দেখতেছে কিন্তু কমেন্ট টমেন্ট কোনো কিছু করতেছে না। তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আসলে আপনারা লাইভ দেখলেই তো হবে না, জাস্ট কমেন্ট করেন, একটু কমেন্টে আসেন। আপনারা 5 মিনিট মানে 5 মিনিট থাকেন, দুই তিনটা কমেন্ট করেন, তাহলে হচ্ছে আপনাদের সাথে একটু কথা বলা যাবে। কিছু বন্ধু পাওয়া যাবে নাকি ভাতিজা? কিছু বন্ধু পাওয়া যাবে, এখানে তো বন্ধুর অভাব নাই। যারা আছে সবাই সবাই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে। মাইশা বর্মন, মাইশা বর্মন, মনীষা বর্মন, মনীষা বর্মন, মনীষা বর্মন, শুভ সন্ধ্যা। মনীষা বর্মন, শুভ সন্ধ্যা। সবাই ঝটপট চলে আসে আমরা, হ্যাঁ সবাই ঝটপট কমেন্টে চলে আসেন। আপনাদের দেশে রোজ বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, আমাদের দেশে এখন রোজ বৃষ্টি হচ্ছে, কারণ বর্ষার সময় চলতেছে, বৃষ্টি হওয়াটা একদম একদম স্বাভাবিক। এমডি তাবিন, এই তাবিন কি অবস্থা, কেমন আছস? যারা তাবিন কেমন আছো? হ্যাঁ তাবিন আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কি অবস্থা, কেমন আছস আর কোথায় আছস? এখনো পর্যন্ত যারা ওয়াচিং এ আসেন নাই, জাস্ট সবাইকে বলবো একটু আর্লি চলে আসেন, ওয়াচিং এ আর্লি চলে আসেন। আপনাদের কমেন্টের জন্য আসলে আমরা বসে আছি। তো আপনারা কমেন্ট করলেই তো আসলে আমাদের আনসার দেওয়াটা সুবিধা হয়, আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। তো একমাত্র এই প্ল্যাটফর্মটা ছাড়া আর কখনোই বা কোথাও কথা বলা যায় না কারোর সাথে। যেমন এতগুলো ফ্রেন্ড আছে আমার, যাদের সাথে আমি আসলে ভিডিও পোস্ট করলাম, দেন আপনারা দেখলেন, কমেন্ট করে চলে গেলেন, দেখতে পারলাম না। বাট এই প্ল্যাটফর্মটাতে লাইভে আসলে দেখা যায় যে অনেকের সাথে কথা বলা যায়, ই করা যায়। এই তারপর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই তা কমেন্টে বলে যাবেন। আমরা চেষ্টা করি আপনাদের রুচিসম্মত, আপনাদের রুচির যেটা আসে ওইরকম ধরনের কিছু ভিডিও ক্রিয়েট করতে। MD royal, MD royal, royal শুভ সন্ধ্যা। তাবিন আলহামদুলিল্লাহ ভালো। তাবিন আসিস কোথায়? Cox's Bazar, welcome welcome Cox's Bazar. ঘুরতে থাক। আমিও কক্সবাজার যাওয়ার প্ল্যান হচ্ছে আমাদের ঈদের পর।
আমাদের কক্সবাজার যাওয়ার প্ল্যানিং হচ্ছে ঈদের পর। ঈদ মানে তোর হচ্ছে ধান টান কাটার পরে যাওয়ার কথা ছিল, কিন্তু এরপরে হালখাতা শুরু হয়ে গেছে, তারপরে এই ওয়েদার খারাপ, বৃষ্টি হয়, এই সব মিলায় আর কি যাওয়াটা ক্যান্সেল করে দিছি। এখন দেখা যাচ্ছে যে প্ল্যানিং হয়েছে, গতকালকে কথা হয়েছে এই বিষয় নিয়ে, আমাদের একটা টুরিস্ট সমিতি আছে ওইখানে, দেন মোটামুটি কথা কনফার্মলি হয়েছে যে আমাদের ঈদের পরে একটু যাওয়ার প্ল্যানিং করা হচ্ছে আর কি। আমি আসি গো আমরা, হ্যাঁ হ্যাঁ, তাতে আসস, তাতে আসস, ভালো লাগতেছে, ভালো হয়েছে ব্রো, যাও। Thank you Ruel, thank you Ruel. Ruel আমার একটা কল দিও। হ্যাঁ রুয়েল, রুয়েল তোকে বলতেছে। তাওসি হয়নি, সঞ্জয় ইউদা, সঞ্জয় ইউদেব, তাওসি, অর্নি। তাওসিফ, তাওসিফ। বাহিরে অজস্র পরিমাণ বৃষ্টি হচ্ছে মুষলধারে। সো তার মাঝখানে আসলে লাইভটা চালিয়ে যাচ্ছি আমি। যে কোনো সময় কারেন্টটা চলে যাওয়ার সম্ভাবনা আছে, যদি কারেন্টটা চলে যায় তাহলে তার লাইভটা করতে পারবো না। তার জন্যই বলতেছি, যারা এখনো পর্যন্ত ওয়াচিংয়ে আসেন নাই বা যাদের সামনে লাইভটা ওয়াচ হচ্ছে বাট আপনারা লাইভে প্রবেশ করেন নাই, তারা অবশ্যই লাইভে প্রবেশ করে যাবেন, ঢুকবেন। তো আপনাদের জন্য যেহেতু লাইভটা করতেছি, আমার কণ্ঠ ভয়েস সব ঠিক আছে কিনা বা চলতেছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা, এটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা। আর এনি, এনি কোথায় তুমি? চম্পা মণ্ডল, চম্পা মণ্ডল শুভ সন্ধ্যা, চম্পা মণ্ডল শুভ সন্ধ্যা। ফার্স্ট টাইম আমার লাইভে welcome জানাই তোমাকে। সঞ্জয়, সঞ্জয় দেব দাদা, আপনাকে শুভ সন্ধ্যা শুভেচ্ছা জানাচ্ছি। আপনি ফার্স্ট টাইম আমার লাইভে। বৃষ্টি বাহিরে বাড়তেছে, বাইরে বৃষ্টি বাড়তেছে, সো বেশিক্ষণ করা যাবে না, কারণ জোরে জোরে আমাকে কথা বলতে হচ্ছে। সব ঠিক, তার মানে এনইজি আছে, এনইজি ওয়াচিং এ আছে। Thank you NEG. Abdul আহাদ ভাই, কেমন আছেন আব্দুল আহাদ ভাই?
আব্দুল আহাদ ভাই, কেমন আছেন আপনি? ভয়েস ঠিক আছে? হ্যাঁ, ভয়েস ঠিক আছে, কিন্তু জোরে বলতে হচ্ছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। বাইরে বৃষ্টি হওয়ার জন্য আমাকে জোরে কথাগুলো বলতে হচ্ছে, আর নয়তো আমি ইজিলি কথা বলতে পারতাম। আমিও যাব তোদের সাথে। আমাদের সাথে কই, কক্সবাজার যাবি? আমরা তো হচ্ছে কক্সবাজার, ফার্স্ট দিন কক্সবাজার যাব, তারপরে হচ্ছে তোর বান্দরবন, তারপরে হচ্ছে রাঙামাটি, তারপরে হচ্ছে খাগড়াছড়ি, তারপরে সাজেক অ্যান্ড ব্যাক করে বাড়িতে আসবো। আমিও আছি, যাব। ওকে চাচা, অবশ্যই জানাবো। চাচা, আমরা যে যখন যাব অবশ্যই অবশ্যই তোকে জানাবো। যদি পসিবল হয় তখন তুই জানাই যে যাইতে পারবি কিনা। যাওয়ার আগে অবশ্যই আমরা তোকে জানাবো। সবাই একটু জাস্ট ঝটপট কমেন্ট করেন। এমডি খোকা, এমডি খোকা, খোকা, এমডি খোকা ব্রো, কি অবস্থা, কেমন আছেন আপনি? এনিজি, এনিজি কি বলে? এনিজি, এনিজি কি নিয়ে নিব? এনি, চলো ট্যুর দিয়ে আসি। এনিজি কি হইছে? আসলে হচ্ছে কি, বাইরে বৃষ্টির জন্য জোরে কথা বলতে হচ্ছে, গলায় একটু কাহিনী হচ্ছে, তারপর ঠান্ডা লাগতেছে, সব মেলায় একটা বিশ্রী পরিস্থিতি। কম যাব, কোনো সমস্যা নেই, আছি। ঠিক আছে চাচা, যখন আবারও বসা হবে আমাদের, বসা হলে কথা হবে, তারপরে অবশ্যই ওকে তোকে জানাবো। মাফিয়া আক্তার, মাফিয়া আক্তার, আসসালামু আলাইকুম। মাফিয়া আক্তার, মাফিয়া আক্তার, ওয়ালাইকুম আসসালাম। তো মাফিয়া আক্তার, মাফিয়া আক্তার, কেমন আছেন আপনি? আমার লাইভে first time, welcome my লাইভে। এনিজি, কি হয়েছে? চোখ টোক কেমন করতেছে কেন? কি সমস্যা? কামরুজ্জামান, এসডি রাজ, চম্পা বিশ্বাস, মোহাম্মদ শফিকুল ইসলাম, রাজীব, কোনো সমস্যা নাই। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাকি যারা আছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করতে হবে আপনারা কেমন আছেন। মাহিয়া, মাহিয়া আক্তার জিজ্ঞেস করতেছে, মাহিয়া আক্তার জিজ্ঞেস করতেছে আপনারা কেমন আছেন। বন্ধু কেমন আছোস? হ্যাঁ শফিকুল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কি অবস্থা, কেমন আছোস আর কোথায় আছোস? চম্পা মন্ডল, চম্পা বিশ্বাস দুজন, লিওন, লিনু, লিনু অ্যান্টনস, হাই লিনু অ্যান্টনস।
যারা যারা ওয়াচিং এ আছেন, প্লিজ সবাইকে আবারও বলতেছি, মাহিয়াজি জিজ্ঞেস করছে আপনারা কেমন আছেন, সবাই একটু প্লিজ আনসারটা দিয়ে দিবেন আসলে যে আপনারা কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি মাহিয়াজি, আমি ভালো আছি। বাকি যারা আছে সবাই একটু মাহিয়াজির রিপ্লাই কমেন্ট করে বলে দিবেন যে আসলে কেমন আছেন। আর যারা যারা এখনো পর্যন্ত রিপ্লাই কমেন্ট করেন নাই, সবাই একটু রিপ্লাই কমেন্ট করে নেবেন। এখানে যারা আছে সবাই একটু অ্যাক্টিভ লোক। বদরুল ইসলাম, বদরুল ইসলাম ওয়াচিং এ ব্রো, কি অবস্থা, কেমন আছেন? মাহিয়া, হ্যাঁ, মাহিয়া, মাহিয়াজি, মাহিয়াজি কমেন্ট করতেছে তো, মাহিয়াজি, মাহিয়া, মাহিয়াজি কমেন্ট করতেছিল। বন্ধু ভালো আছি, শফিকুল বলতেছে বন্ধু ভালো আছি। যাই হোক, আলহামদুলিল্লাহ বন্ধু, ভালো থাকলেই ভালো। তারপর তোদের পেজের কি অবস্থা, কেমন কাজ কাম চলতেছে? দেখলাম ভিডিও মিডিও ওই দিন। আমি এত পাই না, তাও মাঝে মাঝে পাই যখন দেখি আর কি। সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন, সবাই জাস্ট একটু উড়াধুরা কমেন্ট করেন। এখনো যারা কমেন্ট করেন নাই তারা অবশ্যই অবশ্যই উড়াধুরা কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজিজুল হাকিম ভাই, কি অবস্থা, কেমন আছেন? দুলা ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভাতিজা, আমি যাচ্ছি, কাল কাজ আছে। ঠিক আছে চাচা, যা তাহলে। ভালো থাকিস চাচা, ভালো থাকিস। নিঝুম রাত, শুভ সন্ধ্যা। রুবেল খান, শুভ সন্ধ্যা। ওবায়দুল হক, শুভ সন্ধ্যা। হাসান আলী, শুভ সন্ধ্যা। যারা যারা ওয়াচিং আছেন সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আর যারা আব্দুল ওয়াহাব মিন্টু, আব্দুল ওয়াহাব মিন্টু ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন? বন্ধু, ভিডিও ছাড়ি, ভিডিও তো ভাইরাল হয় না। বন্ধু, ভিডিও ছাড়ি, ভিডিও তো ভাইরাল হয় না। বন্ধু, আসলে বিষয়টা হচ্ছে ভিডিও আসলে একটা সময় নিতে হবে। আর তোরা একটা live টাইপও আসিস, live টাইপ করিস, আর ভিডিওগুলো ক্রিয়েট করার চেষ্টা করিস। বর্তমান সময়ে যেগুলো ট্রেন্ডিং আছে, ভাইরাল, যে ভিডিওগুলো মানুষ লাইক করে, এমন কিছু টাইপের ভিডিও ক্রিয়েট করতে হবে। তাহলে হচ্ছে মানুষ একটু মানে উৎসাহিত হবে, দেখার জন্য পছন্দ করবে আর কি।
আমি তো ভালো না। সাদি সাহেব, কি হইছে? আপনি ভালো না কেন? কি হইছে সাদি সাহেব? আপনার সমস্যা কি? মাহিকে বলবো না আমি, মাহিকে বলবো না আমি। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তুমি কেমন আছো? কোথায় আছো এখন? আলহামদুলিল্লাহ দুলা ভাই, আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আমি এখন আছি হচ্ছে চৌরাস্তা।